আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকেও নিয়ে আসছি আমি সুতি ডিজিটাল প্রিন্টের শাড়ি, যে শাড়িটার নাম হচ্ছে মিঠাই। তো এই যে আজকে আরও একটি ডিজাইন চলে আসছে, যেটা প্রজাপতি ডিজাইনের উপরে থাকবে। খুব সুন্দর একটি ডিজাইনের উপরে চলে আসছে, আর কালারগুলো প্রত্যেকটাই ডিপ কালারের উপরে থাকবে। তো এগুলো আমি এক এক করে প্রত্যেকটি শাড়ি দেখাচ্ছি। এটার সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং যারা দোকানে অনলাইনে নিতে চান তারা প্রথমে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটা হচ্ছে অনলাইন নাম্বার। তো এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে 100% সুতি কাপড়ের উপরে থাকবে। এই যে এটার সাথে দেখেন, প্রথমে ব্লাউজের কাপড়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সবগুলো ম্যাচিং ম্যাচিং ডিজাইনের এবং সুতি কাপড়ের উপরে থাকবে। তো এই যে দেখেন শাড়ির ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন করা আছে, একদমই নতুন একটি ডিজাইন করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ অল ওভার বডিটাই থাকবে প্রজাপতি ডিজাইনের উপরে করা আছে। তো এগুলো হচ্ছে 100% সুতি কাপড়। সর্বোচ্চ 5বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, তার মানে গ্যারান্টি আছে 100%। যারা নিয়ে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। এবং এই শাড়িগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলের শাড়ি, তো আমরা হোলসেল প্রাইসে সেল করে থাকি। হচ্ছে 700 টাকা করে মিনিমাম। যারা 6 পিস নেবেন তারা এই প্রাইজে নিতে পারবেন, 700 টাকা পিস থাকবে। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 750 টাকা। তো আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। ডিজাইনটা অবশ্যই দেখে নেন, খুব সুন্দর একটি ডিজাইন। এবং প্রত্যেকটা শাড়ির একই কালারের যারা বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, ওইভাবে তৈরি করা আছে। আর এগুলো প্রত্যেকটা শাড়ি আমাদের নিজস্ব টেক্সটাইলে, সেটার প্রমাণ আঁচলের এখানে দেওয়া আছে, আমাদের দোকানের নাম দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির আঁচলের এখানে। এই যে দেখেন এটার সাথে এই যে ব্লাউজ পিস, এই যে এটার সাথে ব্লাউজের কাপড়টা থাকবে। এটা প্রত্যেকটা শাড়ির ব্লাউজের কাপড়ের পরিমাণ দেওয়া আছে 1 মিটার পরিমাণের কাপড়। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন আমাদের শাড়িগুলো হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো মিনিমাম 200 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটে। আমাদের দোকানের নাম রবি শাড়ি। রবি শাড়ি হচ্ছে আমাদের দোকানের নাম। তো এই যে এটার সাথেও ব্লাউজ পিস আছে, এই যে দেখেন এটার সাথে ব্লাউজের কাপড়। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালারফুল শাড়ি, প্রত্যেকটাই ডিপ কালারের উপরে করা আছে। শাড়িগুলো অনেক চমৎকার শাড়ি এবং যেহেতু সুতি কাপড় এগুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়। এগুলো রাফিউজের শাড়ি যেহেতু, এগুলো কিন্তু খুবই আরামদায়ক শাড়ি। এই যে দেখেন আমাদের দোকানের নামটা কিন্তু আঁচলের এখানে দেওয়া আছে, এই যে প্রথমে লোগোটা দেওয়া আছে, এই যে রবি ডিজিটাল প্রিন্ট শাড়ি, এটা কিন্তু আঁচলের এখানে দেওয়া আছে।
এই যে দেখেন এটার সাথে এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ব্লাউজের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর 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 কালার করা আছে। যারা যেটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটা হচ্ছে অনলাইন নাম্বার, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতেই অবশ্যই পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করা আছে, যাদের হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটার সাথে এই যে ব্লাউজ পিস, এই যে দেখেন কালারটা দেখেন অনেক চমৎকার কালার, একদম শেড কালার করা আছে। এই যে আঁচলটা হবে এটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।